নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. দু হাজার চব্বিশ loksabha খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। প্রথম দফার ভোট হয়ে গেছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার। দ্বিতীয় দফায় বাংলায় আরও তিনটি আসনে ভোট হয়ে গেল, রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং। এবার প্রশ্ন হলো, যেখানে ভোট হয়ে গেল সেখানে কোন দল জিততে পারে বা কোন দল ভালো জায়গায় রয়েছে? বালুরঘাটে বালুরঘাট যেখানে সুকান্ত মজুমদার এবং বিপ্লব মিত্রর মধ্যে সরাসরি ফাইটটা হচ্ছে, এখানে কোনো ত্রিমুখী লড়াই নেই। এখানে লড়াইটা শুধুমাত্র বিপ্লব মিত্র এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে লড়াইটা হচ্ছে। দেখুন, বালুরঘাটের লড়াইটা প্রেস্টিজ ফাইট রয়েছে, কারণ যদি বিপ্লব মিত্র সুকান্ত মজুমদারকে হারিয়ে দিতে পারে তাহলে কিন্তু একটা বড় খেলা হয়ে যাবে পশ্চিমবাংলা জুড়ে। অন্যদিকে রায়গঞ্জের লড়াইটা হচ্ছে ত্রিমুখী লড়াই। বিজেপির কার্তিক পাল, তৃণমূলের কৃষ্ণ কল্যাণী এবং কংগ্রেসের ভিক্টরের মধ্যে জবরদস্ত একটা ফাইট হচ্ছে। প্রথমেই আসা যাক balurghat lok sabha কেন্দ্র নিয়ে, যেখানে দু হাজার চোদ্দ সালে অর্পিতা ঘোষ অর্পিতা ঘোষ দু হাজার চোদ্দ সালে এক লক্ষর মতো মার্জিন নিয়ে জিতেছিল। সেবার বিজেপির প্রার্থী ছিল বিশ্বপ্রিয় রায়চৌধুরী। তো যখন সেবার ভোটটা হয়েছিল, রেজাল্ট যখন বেরোলো, তখন আমরা দেখলাম এক লক্ষ মার্জিন দিয়ে জিতেছে তৃণমূল প্রার্থী অর্পিতা ঘোষ। এবার দু হাজার উনিশ সাল দু হাজার উনিশ সালে বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার, আরএসপির প্রার্থী রনেন বর্মন, তৃণমূল প্রার্থী অর্পিতা ঘোষ। রেজাল্ট বেরোনোর পর আমরা দেখলাম সুকান্ত মজুমদার তেত্রিশ হাজার মানে চৌত্রিশ হাজারের মতো ভোট পেয়ে জিতে গেছে, হেরে গেছে অর্পিতা ঘোষ। এবার দু হাজার চব্বিশ সুকান্ত মজুমদার প্রার্থী, তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্র। বালুরঘাটে মোটামুটি মানে গড়ে ভোট পড়েছে বাহাত্তর পার্সেন্টের মতো। কে জিতবে, কে জিতবে, কোন দল এগিয়ে গেল? দেখুন, বালুরঘাটে যা পরিস্থিতি, কেউ কিন্তু মুখ খুলছে না। একটা চূড়াই ভোট পড়েছে বিজেপির দিকে, bjp কিছু চূড়াই ভোট পেয়েছে। দেখুন, ইটাহার, কুমারগঞ্জ, কুশমন্ডি, হরিরামপুর তৃণমূলের দিকে থাকছে, তপন, গঙ্গারামপুর, বালুরঘাট বিজেপির দিকে থাকছে বিধানসভাগুলো। তো সেই হিসাবে দেখতে গেলে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে বালুরঘাটে, প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াই, প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে balurghat lok sabha কেন্দ্রে। আমি বলে দিই, এক লাখ দু লাখ ভোটে জিতবে এমন কথা হচ্ছিল বাজারে, সেটা হবে না। খুব অল্প মার্জিনে বেরোবে সুকান্ত মজুমদার, কিন্তু শুধুমাত্র চূড়াই ভোটে, তৃণমূলের চূড়াই ভোট বা বিজেপির কিছু চূড়াই ভোট রয়েছে, হয়তো তৃণমূলের সঙ্গেই থাকবে, খাবে দাবে, কিন্তু ভোট করবে bjp তে। এই ভোটের জন্যই হয়তো বেরিয়ে যাবে সুকান্ত মজুমদার। তো খুব কম সংখ্যক, খুব কম মার্জিনে জিততে পারে সুকান্ত মজুমদার, শুধুমাত্র চোরাই ভোটের দৌলতে। তাছাড়া দক্ষিণ দিনাজপুরে কিন্তু bjp র বুথ স্তরে তেমন সংগঠন নেই, শুধু চুরাই ভোট আর modi ভরসায় জিতে যেতে পারে bjp, এমনই মনে হচ্ছে। Tough fight. এবার raiganj lok sabha নিয়ে আলোচনা করি। raiganj lok sabha bjp র প্রার্থী কার্তিক পাল, তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, কংগ্রেস প্রার্থী ভিক্টর। দু হাজার চোদ্দ সালে bjp র প্রার্থী ছিল নিমু ভৌমিক, সিপিআইএমের প্রার্থী মোহাম্মদ সেলিম, কংগ্রেস থেকে এখানে প্রার্থী করেছিল দীপা দাস মুন্সিকে। লড়াইটা এতটাই ভয়ঙ্কর হাড্ডাহাড্ডি হয়েছিল, এইখান থেকে মোহাম্মদ সেলিম মাত্র ষোলোশো ভোট পেয়ে জিতেছিলেন। দু হাজার উনিশ সাল bjp র প্রার্থী দেবশ্রী চৌধুরী, তৃণমূল কংগ্রেস প্রার্থী কানাইয়ালাল আগরওয়াল আর সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। রেজাল্ট বেরোনোর পর দেখা গেল এইখান থেকে দেবশ্রী চৌধুরী ষাট হাজার ভোটে জিতে গেছেন, ষাট হাজার ভোট বেশি পেয়ে জিতে গেছেন। তো এবার তৃণমূল কংগ্রেস যে হারে মানে দুর্নীতিতে জড়িয়ে রয়েছে, যে হারে একের পর এক নেতা জেলে যাচ্ছে, মানে ধরা পড়ছে, সেইখান থেকে ভোট বাড়বে কিন্তু কমবে না। সেইখান থেকে কিন্তু সমস্যা রয়েছে, এখানে কিন্তু প্রার্থী বদল হয়েছে, দেবশ্রী চৌধুরীকে সরিয়ে নেওয়া হয়েছে, তৃণমূলের কৃষ্ণ কল্যাণী ব্যাপক চাহিদা মানে জনপ্রিয়তা রয়েছে অঞ্চলে। তো সব মিলিয়ে রায়গঞ্জ হাড্ডাহাড্ডি, প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াই। নতুন যে কংগ্রেসের প্রার্থী ভিক্টর, তারও একটা নাম রয়েছে। সব মিলিয়ে হাড্ডাহাড্ডি লড়াই। তো এখানে আবারও সেই গতবারের মতোই হবে, খুব কম মার্জিনে bjp বেরিয়ে যেতে পারে। দেখুন, কোনো কথা শুনবেন না, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, যে কেউ জিততে পারে। তবে bjp যেহেতু এখন পরিবেশটা ভালো, bjp র দিকে ভোট বাড়ছে, কমবে না তো ভোট, তাই না? bjp র ভোট তো কমবে না, সেইখান থেকে অল্প হলেও এগিয়ে থাকছে bjp. এবার আসি দার্জিলিংয়ের কথায়। দু হাজার চোদ্দো সালে দার্জিলিংয়ে ভোটটা হয়েছিল খুব হাড্ডাহাড্ডি। বাইচুং ভুটিয়া ছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী, bjp র প্রার্থী এস এস আলুওয়ালিয়া। রেজাল্ট যখন বেরোলো দু হাজার চোদ্দো সালে লোকসভায়, দেখা গেল বাইচুং ভুটিয়া হেরে গেছেন, এক লক্ষ সরি দুই লক্ষ ভোট বেশি পেয়ে জিতেছে এস এস আলুওয়ালিয়া। দু হাজার উনিশের যখন লোকসভা আসলো, bjp র প্রার্থী রাজু বিস্তা, তৃণমূলের প্রার্থী হয়েছে তখন অমর সিংহ রায়। কিন্তু যখন ফলাফল আসলো ভয়ঙ্কর, চার লক্ষ বেশি ভোট পেয়ে জিতেছে রাজু বিস্তা।
তো এবার দু হাজার চব্বিশ রাজু বিস্তাই প্রার্থী রয়েছে, গোপাল লামা তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মনীষ তামাং কংগ্রেসের প্রার্থী। তো এখানে আর সমীক্ষা করে লাভ নেই, দার্জিলিংয়ে বড় ব্যবধানে জিততে চলেছে bjp. তো যে তিনটি লোকসভা রয়েছে, মানে বালুরঘাট, রায়গঞ্জ, দার্জিলিং, এই তিনটি লোকসভার মধ্যে bjp দার্জিলিংয়ে ব্যাপক ব্যবধানে জিতবে। বালুরঘাটে হাড্ডাহাড্ডি লড়াই, চূড়াই ভোটে মানে গোপন ভোটে এগিয়ে রয়েছে সুকান্ত মজুমদার। রায়গঞ্জ খুব অল্প মার্জিন হলেও bjp কে এগিয়ে রাখা যাচ্ছে। সমীক্ষা খবর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।